Shorts channel নতুন শর্ট ভিডিও জানি শুরু করে দিলাম। তো চলো সকালে উঠে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে দেখো চা আর বিস্কুট খেলাম। তো দেখতেই তো পাচ্ছ। আর এখানে দেখো মা আজকে করেছিল চাউমিন। আজকে মা বাড়িতে ছিল, কেননা আজকে যাবো একটা দরকারে খুবই, সেটা তো তোমরা দেখতে পাবে ভিডিওর মাঝখানে। তো চলো এই যে দেখো ফার্স্টে এখানে চাউমিন খেয়ে নিলাম, আর সকালে তো চা বিস্কুট খেয়েছি দেখতেই পেলে। তো দেখো এখানে চাউমিনটা খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো এখানে আমি, মা, বোন সবাই কিন্তু রেডি হয়ে চলে যাচ্ছি টোটো করে। এই যে স্টেশনে চলে এসেছি। আর এখানে দেখো দিদি আর কাকিমার সাথে দেখা হয়ে গেছিলো। তারপরে এই যে দেখো দিদি আর কাকিমা গেছিলো আজকে হসপিটালে। তো এই যে হসপিটালে গিয়েছিলো, আর আমিও কিন্তু গেছিলাম আজকে হসপিটালে। তো সেখানে দেখো আমি আজকে স্কিনে চেক আপ করাতে গেছিলাম, স্কিনে আমার একটু প্রবলেম হচ্ছে। তো সেখানে এই যে এটা হচ্ছে শিয়ালদার হচ্ছে নীলরতন হসপিটাল, এই যে শিয়ালদা থেকে যেটা বাইরে থেকে দেখা যায়। তো এখানে দেখো আমি এবার ডাক্তার দেখানো কমপ্লিট, এখানে আমি কিন্তু ওষুধ নিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে এক ডাক্তার দেখানোর পরে কিন্তু আমি খেয়ে নিয়েছি আইসক্রিম। এখানে শুধু আমার জন্য না, মা, আমি একা আসলেও আসতে পারতাম, কিন্তু এখানে আমার একার কাজ ছিল না, মা এসেছিলো বাবার সাথে, বাবাকে আর কি ডাক্তার দেখাতে। তো এখানে দেখো ওই জন্য বোন আমরা সবাই আজকে চারজনই এসেছিলাম। তো এখানে দেখো এখানে একটা ফুড কোর্ট তৈরি হয়েছে শিয়ালদার পাশে, তো সেটাই তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিলাম। এই দেখো কত সুন্দর একটা ফুড কোর্ট তৈরি করেছে, ওই যে ট্রেনটা দাঁড়ানো করানো ছিল সেই ট্রেনটার মধ্যে দিয়ে ফুড কোর্টটা তৈরি করেছে। তারপরে দেখো আবার ট্রেনে উঠে গেছে, আর এখান দিয়ে দেখো ট্রেন কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে, তো দেখতেই পাচ্ছ। তো এই যে কত সুন্দরভাবে আমি কিন্তু মানে বাইরের আবহাওয়াটা ফিল নিতে নিতে চলে আসলাম আমাদের মানে খুব ভালোবাসার শহর সোনারপুর। তো সেখানে এসে দেখো আমার যেহেতু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় বলতে পারো বিকেলই। তো এসে কিন্তু আমি চলে গেছি পড়তে, জামা প্যান্টও কিন্তু ছাড়িনি। তারপরে দেখো মা করেছিল রাত্রেবেলা আলু ভাজা। Hello viewers, BM lifestyle shorts channel নতুন শর্ট ভিডিও জানি শুরু করে দিলাম। তো চলো সকালে উঠে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে দেখো চা আর বিস্কুট খেলাম। তো দেখতেই তো পাচ্ছ। আর এখানে দেখো মা আজকে করেছিল চাউমিন। আজকে মা বাড়িতে ছিল, কেননা আজকে যাবো একটা দরকারে খুবই, সেটা তো তোমরা দেখতে পাবে ভিডিওর মাঝখানে। তো চলো এই যে দেখো ফার্স্টে এখানে চাউমিন খেয়ে নিলাম, আর সকালে তো চা বিস্কুট খেয়েছি দেখতেই পেলে। তো দেখো এখানে চাউমিনটা খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো এখানে আমি, মা, বোন সবাই কিন্তু রেডি হয়ে চলে যাচ্ছি টোটো করে। এই যে স্টেশনে চলে এসেছি। আর এখানে দেখো দিদি আর কাকিমার সাথে দেখা হয়ে গেছিলো। তারপরে এই যে দেখো দিদি আর কাকিমা গেছিলো আজকে হসপিটালে। তো এই যে হসপিটালে গিয়েছিলো, আর আমিও কিন্তু গেছিলাম আজকে হসপিটালে। তো সেখানে দেখো আমি আজকে স্কিনে চেক আপ করাতে গেছিলাম, স্কিনে আমার একটু প্রবলেম হচ্ছে। তো সেখানে এই যে এটা হচ্ছে শিয়ালদার হচ্ছে নীলরতন হসপিটাল, এই যে শিয়ালদা থেকে যেটা বাইরে থেকে দেখা যায়। তো এখানে দেখো আমি এবার ডাক্তার দেখানো কমপ্লিট, এখানে আমি কিন্তু ওষুধ নিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে এক ডাক্তার দেখানোর পরে কিন্তু আমি খেয়ে নিয়েছি আইসক্রিম। এখানে শুধু আমার জন্য না, মা, আমি একা আসলেও আসতে পারতাম, কিন্তু এখানে আমার একার কাজ ছিল না, মা এসেছিলো বাবার সাথে, বাবাকে আর কি ডাক্তার দেখাতে। তো এখানে দেখো ওই জন্য বোন আমরা সবাই আজকে চারজনই এসেছিলাম। তো এখানে দেখো এখানে একটা ফুড কোর্ট তৈরি হয়েছে শিয়ালদার পাশে, তো সেটাই তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিলাম। এই দেখো কত সুন্দর একটা ফুড কোর্ট তৈরি করেছে, ওই যে ট্রেনটা দাঁড়ানো করানো ছিল সেই ট্রেনটার মধ্যে দিয়ে ফুড কোর্টটা তৈরি করেছে। তারপরে দেখো আবার ট্রেনে উঠে গেছে, আর এখান দিয়ে দেখো ট্রেন কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে, তো দেখতেই পাচ্ছ।
তো এই যে কত সুন্দরভাবে আমি কিন্তু মানে বাইরের আবহাওয়াটা ফিল নিতে নিতে চলে আসলাম আমাদের মানে খুব ভালোবাসার শহর সোনারপুর। তো সেখানে এসে দেখো আমার যেহেতু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় বলতে পারো বিকেলই। তো এসে কিন্তু আমি চলে গেছি পড়তে, জামা প্যান্টও কিন্তু ছাড়িনি। তারপরে দেখো মা করেছিল রাত্রেবেলা আলু ভাজা। Hello viewers, BM lifestyle shorts channel নতুন শর্ট ভিডিও জানি শুরু করে দিলাম। তো চলো সকালে উঠে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে দেখো চা আর বিস্কুট খেলাম। তো দেখতেই তো পাচ্ছ। আর এখানে দেখো মা আজকে করেছিল চাউমিন। আজকে মা বাড়িতে ছিল, কেননা আজকে যাবো একটা দরকারে খুবই, সেটা তো তোমরা দেখতে পাবে ভিডিওর মাঝখানে। তো চলো এই যে দেখো ফার্স্টে এখানে চাউমিন খেয়ে নিলাম, সকালে তো চা বিস্কুট খেয়েছি দেখতেই পেলে। তো দেখো এখানে চাউমিনটা খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো এখানে আমি, মা, বোন সবাই কিন্তু রেডি হয়ে চলে যাচ্ছি টোটো করে এই যে স্টেশনে চলে এসেছি। আর এখানে দেখো দিদি আর কাকিমার সাথে দেখা হয়ে গেছিলো। তারপরে এই যে দেখো দিদি আর কাকিমা গেছিলো আজকে হসপিটালে। তো এই যে হসপিটালে গিয়েছিলো, আর আমিও কিন্তু গেছিলাম আজকে হসপিটালে। তো সেখানে দেখো আমি আজকে স্কিনে চেক আপ করাতে গেছিলাম, স্কিনে আমার একটু প্রবলেম হচ্ছে। তো সেখানে এই যে এটা হচ্ছে শিয়ালদার হচ্ছে নীলরতন হসপিটাল, এই যে শিয়ালদা থেকে যেটা বাইরে থেকে দেখা যায়। তো এখানে দেখো আমি এবার ডাক্তার দেখানো কমপ্লিট, এখানে আমি কিন্তু ওষুধ নিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে এক ডাক্তার দেখানোর পরে কিন্তু আমি খেয়ে নিয়েছি আইসক্রিম। এখানে শুধু আমার জন্য না, মা, আমি একা আসলেও আসতে পারতাম, কিন্তু এখানে আমার একার কাজ ছিল না, মা এসেছিলো বাবার সাথে, বাবাকে আর কি ডাক্তার দেখাতে। তো এখানে দেখো ওই জন্য বোন আমরা সবাই আজকে চারজনই এসেছিলাম। তো এখানে দেখো এখানে একটা ফুড কোর্ট তৈরি হয়েছে শিয়ালদার পাশে, তো সেটাই তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিলাম। এই দেখো কত সুন্দর একটা ফুড কোর্ট তৈরি করেছে, ওই যে ট্রেনটা দাঁড়ানো করানো ছিল সেই ট্রেনটার মধ্যে দিয়ে ফুড কোর্টটা তৈরি করেছে। তারপরে দেখো আবার ট্রেনে উঠে গেছে, আর এখান দিয়ে দেখো ট্রেন কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে, তো দেখতেই পাচ্ছ। তো এই যে কত সুন্দরভাবে আমি কিন্তু মানে বাইরের আবহাওয়াটা ফিল নিতে নিতে চলে আসলাম আমাদের মানে খুব ভালোবাসার শহর সোনারপুর। তো সেখানে এসে দেখো আমার যেহেতু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় বলতে পারো বিকেলই। তো এসে কিন্তু আমি চলে গেছি পড়তে, জামা প্যান্টও কিন্তু ছাড়িনি। তারপরে দেখো মা করেছিল রাত্রেবেলা আলু ভাজা। Hello viewers, BM lifestyle shorts channel নতুন শর্ট ভিডিও জানি শুরু করে দিলাম। তো চলো সকালে উঠে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে দেখো চা আর বিস্কুট খেলাম। তো দেখতেই তো পাচ্ছ। আর এখানে দেখো মা আজকে করেছিল চাউমিন। আজকে মা বাড়িতে ছিল, কেননা আজকে যাবো একটা দরকারে খুবই, সেটা তো তোমরা দেখতে পাবে ভিডিওর মাঝখানে। তো চলো এই যে দেখো ফার্স্টে এখানে চাউমিন খেয়ে নিলাম, সকালে তো চা বিস্কুট খেয়েছি দেখতেই পেলে। তো দেখো এখানে চাউমিনটা খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো এখানে আমি, মা, বোন সবাই কিন্তু রেডি হয়ে চলে যাচ্ছি টোটো করে এই যে স্টেশনে চলে এসেছি। আর এখানে দেখো দিদি আর কাকিমার সাথে দেখা হয়ে গেছিলো। তারপরে এই যে দেখো দিদি আর কাকিমা গেছিলো আজকে হসপিটালে। তো এই যে হসপিটালে গিয়েছিলো, আর আমিও কিন্তু গেছিলাম আজকে হসপিটালে। তো সেখানে দেখো আমি আজকে স্কিনে চেক আপ করাতে গেছিলাম, স্কিনে আমার একটু প্রবলেম হচ্ছে। তো সেখানে এই যে এটা হচ্ছে শিয়ালদার হচ্ছে নীলরতন হসপিটাল, এই যে শিয়ালদা থেকে যেটা বাইরে থেকে দেখা যায়। তো এখানে দেখো আমি এবার ডাক্তার দেখানো কমপ্লিট, এখানে আমি কিন্তু ওষুধ নিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে এক ডাক্তার দেখানোর পরে কিন্তু আমি খেয়ে নিয়েছি আইসক্রিম। এখানে শুধু আমার জন্য না, মা, আমি একা আসলেও আসতে পারতাম, কিন্তু এখানে আমার একার কাজ ছিল না। মা এসেছিলো বাবার সাথে, বাবাকে আর কি ডাক্তার দেখাতে। তো এখানে দেখো ওই জন্য বোন আমরা সবাই আজকে চারজনই এসেছিলাম। তো এখানে দেখো এখানে একটা ফুড কোর্ট তৈরি হয়েছে শিয়ালদার পাশে, তো সেটাই তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিলাম। এই দেখো কত সুন্দর একটা ফুড কোর্ট তৈরি করেছে, ওই যে ট্রেনটা দাঁড়ানো করানো ছিল সেই ট্রেনটার মধ্যে দিয়ে ফুড কোর্টটা তৈরি করেছে। তারপরে দেখো আবার ট্রেনে উঠে গেছে, আর এখান দিয়ে দেখো ট্রেন কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে, তো দেখতেই পাচ্ছ। তো এই যে কত সুন্দরভাবে আমি কিন্তু মানে বাইরের আবহাওয়াটা ফিল নিতে নিতে চলে আসলাম আমাদের মানে খুব ভালোবাসার শহর সোনারপুর। তো সেখানে এসে দেখো আমার যেহেতু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় বলতে পারো বিকেলই। তো এসেই কিন্তু আমি চলে গেছি পড়তে, জামা প্যান্টও কিন্তু ছাড়িনি। তারপরে দেখো মা করেছিল রাত্রেবেলা আলু ভাজা। Hello viewers, BM lifestyle shorts channel নতুন শর্ট ভিডিও জানিয়ে শুরু করে দিলাম। তো চলো সকালে উঠে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে দেখো চা আর বিস্কুট খেলাম। তো দেখতেই তো পাচ্ছ। আর এখানে দেখো মা আজকে করেছিল চাউমিন। আজকে মা বাড়িতে ছিল, কেননা আজকে যাবো একটা দরকারে খুবই, সেটা তো তোমরা দেখতে পাবে ভিডিওর মাঝখানে। তো চলো এই যে দেখো ফার্স্টে এখানে চাউমিন খেয়ে নিলাম, আর সকালে তো চা বিস্কুট খেয়েছি দেখতেই পেলে। তো দেখো এখানে চাউমিনটা খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো এখানে আমি, মা, বোন সবাই কিন্তু রেডি হয়ে চলে যাচ্ছি টোটো করে এই যে স্টেশনে চলে এসেছি। আর এখানে দেখো দিদি আর কাকিমার সাথে দেখা হয়ে গেছিলো। তারপরে এই যে দেখো দিদি আর কাকিমা গেছিলো আজকে হসপিটালে। তো এই যে হসপিটালে গিয়েছিলো, আর আমিও কিন্তু গেছিলাম আজকে হসপিটালে। তো সেখানে দেখো আমি আজকে স্কিনে চেক আপ করাতে গেছিলাম, স্কিনে আমার একটু প্রবলেম হচ্ছে। তো সেখানে এই যে এটা হচ্ছে শিয়ালদার হচ্ছে নীলরতন হসপিটাল, এই যে শিয়ালদা থেকে যেটা বাইরে থেকে দেখা যায়। তো এখানে দেখো আমি এবার ডাক্তার দেখানো কমপ্লিট, এখানে আমি কিন্তু ওষুধ নিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে এক ডাক্তার দেখানোর পরে কিন্তু আমি খেয়ে নিয়েছি আইসক্রিম। এখানে শুধু আমার জন্য না, মা, আমি একা আসলেও আসতে পারতাম, কিন্তু এখানে আমার একার কাজ ছিল না। মা এসেছিলো বাবার সাথে, বাবাকে আর কি ডাক্তার দেখাতে। তো এখানে দেখো ওই জন্য বোন আমরা সবাই আজকে চারজনই এসেছিলাম। তো এখানে দেখো এখানে একটা ফুড কোর্ট তৈরি হয়েছে শিয়ালদার পাশে, তো সেটাই তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিলাম। এই দেখো কত সুন্দর একটা ফুড কোর্ট তৈরি করেছে, ওই যে ট্রেনটা দাঁড়ানো করানো ছিল সেই ট্রেনটার মধ্যে দিয়ে ফুড কোর্টটা তৈরি করেছে। তারপরে দেখো আবার ট্রেনে উঠে গেছে, আর এখান দিয়ে দেখো ট্রেন কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে, তো দেখতেই পাচ্ছ। তো এই যে কত সুন্দরভাবে আমি কিন্তু মানে বাইরের আবহাওয়াটা ফিল নিতে নিতে চলে আসলাম আমাদের মানে খুব ভালোবাসার শহর সোনারপুর। তো সেখানে এসে দেখো আমার যেহেতু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় বলতে পারো বিকেলই। তো এসেই কিন্তু আমি চলে গেছি পড়তে, জামা প্যান্টও কিন্তু ছাড়িনি। তারপরে দেখো মা করেছিল রাত্রেবেলা আলু ভাজা। Hello viewers, BM lifestyle shorts channel নতুন শর্ট ভিডিও জানিয়ে শুরু করে দিলাম। তো চলো সকালে উঠে কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে দেখো চা আর বিস্কুট খেলাম। তো দেখতেই তো পাচ্ছ। আর এখানে দেখো মা আজকে করেছিল চাউমিন। আজকে মা বাড়িতে ছিল, কেননা আজকে যাবো একটা দরকারে খুবই, সেটা তো তোমরা দেখতে পাবে ভিডিওর মাঝখানে। তো চলো এই যে দেখো ফার্স্টে এখানে চাউমিন খেয়ে নিলাম, আর সকালে তো চা বিস্কুট খেয়েছি দেখতেই পেলে। তো দেখো এখানে চাউমিনটা খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো এখানে আমি, মা, বোন সবাই কিন্তু রেডি হয়ে চলে যাচ্ছি টোটো করে এই যে স্টেশনে চলে এসেছি। আর এখানে দেখো দিদি আর কাকিমার সাথে দেখা হয়ে গেছিলো। তারপরে এই যে দেখো দিদি আর কাকিমা গেছিলো আজকে হসপিটালে। তো এই যে হসপিটালে গিয়েছিলো, আর আমিও কিন্তু গেছিলাম আজকে হসপিটালে। তো সেখানে দেখো আমি আজকে স্কিনে চেক আপ করাতে গেছিলাম, স্কিনে আমার একটু প্রবলেম হচ্ছে। তো সেখানে এই যে এটা হচ্ছে শিয়ালদার হচ্ছে নীলরতন হসপিটাল, এই যে শিয়ালদা থেকে যেটা বাইরে থেকে দেখা যায়। তো এখানে দেখো আমি এবার ডাক্তার দেখানো কমপ্লিট, এখানে আমি কিন্তু ওষুধ নিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে এক ডাক্তার দেখানোর পরে কিন্তু আমি খেয়ে নিয়েছি আইসক্রিম। এখানে শুধু আমার জন্য না, মা, আমি একা আসলেও আসতে পারতাম, কিন্তু এখানে আমার একার কাজ ছিল না, মা এসেছিলো বাবার সাথে, বাবাকে আর কি ডাক্তার দেখাতে। তো এখানে দেখো ওই জন্য বোন আমরা সবাই আজকে চারজনই এসেছিলাম। তো এখানে দেখো এখানে একটা ফুড কোর্ট তৈরি হয়েছে শিয়ালদার পাশে, তো সেটাই তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিলাম। এই দেখো কত সুন্দর একটা ফুড কোর্ট তৈরি করেছে, ওই যে ট্রেনটা দাঁড়ানো করানো ছিল সেই ট্রেনটার মধ্যে দিয়ে ফুড কোর্টটা তৈরি করেছে। তারপরে দেখো আবার ট্রেনে উঠে গেছে, আর এখান দিয়ে দেখো ট্রেন কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে, তো দেখতেই পাচ্ছ। তো।